বন্ধুরা, রাঁধুনি উইথ কুকিং ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। শীতকালে বাজার ভর্তি কাঁচা টমেটো। তো বন্ধুরা, শীতকালেই কেবলমাত্র কাঁচা টমেটো বেশি পাওয়া যায়। তো এই কাঁচা টমেটো দিয়ে ছানা চিংড়ি একসঙ্গে এমন দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদেরকে শেয়ার করব, যেটা খেয়ে আপনারা এক থালা ভাত গরম ভাতের সঙ্গে খেয়ে নেবেন। তো এই দুর্দান্ত স্বাদের রেসিপি দেখার জন্য আমি কয়েকটা টমেটো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কয়েকটা ছানা চিংড়ি নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। ছোট ছোট পিস করে কাটবো, এ কারণে এখন এই টমেটোটা টক টাইপের, হালকা পিস করে কাটবো যাতে সেদ্ধ হতে সময় না লাগে। এভাবে আমি একটা টমেটো কেটে নিয়েছি। সব টমেটোগুলো এইভাবে পরপর কেটে নেব। এবার আমি টমেটোগুলো সব কেটে নিয়েছি। এবার ছানা চিংড়িগুলো কেটে নেব। পরপর সব ছানা চিংড়িগুলো এভাবে কেটে নেব। আমি টমেটোও কেটে নিয়েছি, ছানা চিংড়িও কেটে নিয়েছি। এবার কিছু আমি মশলা অ্যাড করবো। হাফ টেবিল স্পুন হলুদ দেব, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দেব, সামান্য পরিমাণ লবণ দেব এবং অল্প করে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমার একটা টমেটোর জন্য যতটা প্রয়োজন মশলা আমি ততটা মশলা নিয়ে নিয়েছি। আপনারা এর চেয়ে বেশি টমেটো নিলে যেমন পরিমাণে মশলা দিতে পছন্দ করেন ততটি পরিমাণ মশলা দেবেন। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমি এইভাবে সব মশলাগুলো মেখে নেব, এক অপরের গায়ে যাতে লেগে যায়। মশলাগুলো পরপর লেগে গেলে তারপরে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, যার ফলে যার ফলে মশলাগুলো এদের ভিতরে ঢুকে যায়। পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এবার রান্নাঘরে চলুন। তেল গরম করার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এই রান্নাটা করার সময় সর্ষের তেল ব্যবহার করবেন। সর্ষের তেল ব্যবহার করলে এই রান্নার টেস্টটাই আলাদা হয়ে যায়।
তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে দিয়ে দেব। দিয়ে কালো জিরে দিয়ে দু সেকেন্ডের মতো নাড়তে থাকবো। কালো জিরে আমার গরম হয়ে গেছে। এবার আমি পাঁচ সাত ক রসুন থেতো করে নিয়েছি আর তিন পিস কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। আঁচটা আমি ধিমে আঁচে রেখেছি। এটাকে যতক্ষণ নাড়তে ততক্ষণ যতক্ষণ না এটা থেকে একটা সুন্দর একটা সেন্ট আসছে, তারপরে এর গায়ে যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে, লাল লাল হওয়া পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। রসুনের লঙ্কা যে কালো জিরে লাল লাল হয়ে এসছে, এর থেকে সুন্দর একটা সেন্ট আসছে। বন্ধুরা, এবার আমি মশলা মাখানো যে ছানা চিংড়ি টমেটোটা রেখেছিলাম সেটা আমি এবার এই তেলে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ এই টমেটো থেকে হালকা জল না ছাড়ছে। এবার ছেড়ে দিয়েছে মশলার জল। এবার আমি এগুলোকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। কয়েকবার আমি ঢাকনা খুলে এইভাবে দেখতে থাকবো যে টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা, আমি নাড়তে থাকবো। ওইভাবে কয়েকবার ঢাকনা খুলে নাড়তে নাড়তে আবার দেখে আর একটু রেখে দেবো। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ জল দেব। তো এবার আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আমার মনে হলো বন্ধুরা টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, তাই তার জন্য আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এই তো ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে আমি আগে থেকে পেস্ট করে রেখেছি শস্য, কাঁচা লঙ্কা আট পিস আর সাদা শস্য দু চামচ, কালো শস্য দু চামচ, তার সঙ্গে দু চামচ পোস্ত দিয়ে পেস্ট করে রেখেছিলাম আমি, সেগুলো দিয়ে তাকে নেড়ে চেড়ে দু মিনিট নেড়ে চেড়ে নেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলার যে জলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেব। এগুলোকে হালকা নেড়ে ফুটিয়ে নেব।
নেড়ে চেড়ে আমি অল্প একটু চিনি অ্যাড করব। তার সঙ্গে দু এক চামচের আর দু চামচের ফুল সর্ষের তেল অ্যাড করব, যেটা গরম ভাতের সঙ্গে ঝাঁসটা এত সুন্দর আসবে, খেতেও দুর্দান্ত লাগবে। এবার দু মিনিট নেড়ে চেড়ে আমি এটাকে নেড়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমি যে সর্ষের তেল লাস্টে ব্যবহার করেছি, এই সর্ষের তেল দেওয়ায় গরম ভাতের সঙ্গে আপনারা খাবেন, অপূর্ব লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে এই কাঁচা টমেটো দিয়ে ছানা চিংড়ি রেসিপি তো একটি লাইক, কমেন্ট, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।